রাঙ্গামতির তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমাদের দেখানো হয় একলব্য, বৃন্দা এবং অঙ্কুর মিলে একলব্যের বাবাকে হসপিটালে নিয়ে যাচ্ছে। একলব্য অনেক ভেঙে পড়েছিল। অঙ্কুর তাকে বলে যে তুমি ভেঙে পড়ো না, সব ঠিক হয়ে যাবে। অন্যদিকে আমাদের রাঙ্গা এবং বাকিদের দেখানো হয় তারাও হসপিটালের দিকে যাচ্ছে। পাঞ্চালী সত্যজিৎকে জিজ্ঞেস করে, আপনি কি কোনো খোঁজ পেলেন, বাবা ঠিক কেন ওখানে গিয়েছিল? সত্যজিৎ জানায়, আমরা তার ফোন উদ্ধার করতে পেরেছি। তার ফোনের কল লিস্ট চেক করে আমরা জানতে পারি একটা অন্য নম্বরের থেকে কল করা হয়েছিল। যে অন্য নাম্বার থেকে তাকে কল করেছে সে ওখানে ডেকেছিল ওনাকে। আমরা যে জায়গায় উপস্থিত ছিলাম লোকেশনটা ঠিক সেখানেই দেখাচ্ছিল। সে জানতো আমরা কোনো একটা মিশনে যাচ্ছি, কিন্তু আমরা তো এই মিশনটা অনেকটা গোপনে করেছিলাম। তাহলে কে জানতো এই ব্যাপারটা, আর কেই বা তাকে ফোন করে সেখানে ডেকেছে? আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আর আমরা এই ফোনটা কে করেছে সেটাও খুঁজে বের করব। এর মধ্যে রাঙ্গা অনেকটা কান্নাকাটি শুরু করে দেয়। পাঞ্চালি তাকে বলে, তুমি কেঁদো না, সব ঠিক হয়ে যাবে। পরবর্তী সিনে আমাদের একলব্যের বাড়িতে দেখানো হয়। সেখানে একটা রুমে সত্য, সব্য, কৃষ্ণা এবং ময়না ছিল। তারা সকলেই অনেক কান্নাকাটি করছিল। ময়না তাদের বলে, তোমরা একটু শান্ত হও, মা যদি কোনোভাবে জানতে পারে তাহলে সর্বনাশ হয়ে যাবে। আমি তোমাদের জন্য একটু চা নিয়ে আসি। এই বলে ময়না দরজা খুলেই দেখে তার শাশুড়ি দরজার বাইরে দাঁড়িয়ে রয়েছে। শাশুড়িকে দেখে ময়না অনেক ভয় পেয়ে যায় এবং মা বলে ডেকে ওঠে। রাঙ্গামতির শাশুড়ি রুমে এসে সকলকে বলে, তোমরা এখানে কি করছো আর কি হয়েছে? আমাকে তোমরা কিছুই বলো না কেন? সকলে বলে, কিছু হয়নি, আর কি হবে। তিনি সব্যের কাছে গিয়ে বলে, কি হয়েছে, তুই কাঁদছিস কেন? তুই তো কখনো এভাবে কাঁদিস না, কি হয়েছে আমাকে বল। তখন কৃষ্ণা বলে, বৃন্দার সাথে একটু মনোমালিন্য হয়েছে, তাই সে কাঁদছে। তখন কৃষ্ণার বৌদি বলে, তাহলে তুমি কাঁদছো কেন, তোমার কি হয়েছে? কৃষ্ণা বলে, কই আমার তো কিছু হয়নি, আমি কাঁদছি না। একলব্যের মা বলে, তোমরা আমার থেকে কি লুকাচ্ছ আমাকে বলো। তিনি অনেক চিৎকার চেঁচামেচি করতে থাকেন। তখন সব্য বলে, আমরা একলব্যের কিডন্যাপিং নিয়ে একটু চিন্তিত, এটা যে রাঙ্গার জন্য হয়েছিল আমরা জানি, তোমরা কেউ বিশ্বাস না করলেও। এর বেশি কিছু না, তুমি এখান থেকে যাও আর ঘুমিয়ে পড়ো মা। এরপর সত্য তার পিসিকে বলে, মাকে এখান থেকে নিয়ে যাও, ঘুম পাড়িয়ে দাও। কৃষ্ণা তার বৌদিকে রুমে নিয়ে যায়। তখন তার বৌদি জিজ্ঞেস করে, কৃষ্ণা কি হয়েছে, আমার থেকে কি লুকাচ্ছ? কৃষ্ণা বলে, কিছু তো লুকাচ্ছি না, কি লুকাবো? এই বলেই তাকে রুমে নিয়ে যায়। পরবর্তী সিনে আমাদের হসপিটালে দেখানো হয় একলব্যের বাবাকে ভর্তি করানো হয়েছে। একলব্য ডক্টরকে বলে, যে করে হোক আমার বাবাকে সুস্থ করে দিন। ডক্টর জানায়, আমরা চেষ্টা করছি। তারপর তারা অপারেশন শুরু করে। একলব্য অনেক চিন্তিত হয়ে যায়। অঙ্কুর বলে, তুমি চিন্তা করো না, ডক্টর তো দেখছে, আমার মনে হয় আমি একবার বাড়ি গিয়ে মাকে নিয়ে আসি। তখন বৃন্দা সেখানে এসে বলে, হ্যাঁ আমারও মনে হয় এই ব্যাপারটা মাকে জানানো উচিত, বাবার কি হয় না হয়।
আমরা বাড়ি যাচ্ছি মাকে আনতে। রাঙ্গা পাঞ্চালি ওরাও আছে, তুমি চিন্তা করো না। রাঙ্গার নাম শুনে একলব্য রেগে যায় এবং বলে সে কেন এখানে আসবে, সে তো যা করার করে দিয়েছে। ঠিক তখনই রাঙ্গা এবং বাকিরা সেখানে চলে আসে। রাঙ্গাকে দেখে একলব্য রাগারাগি করতে থাকে। তখন সত্যজিৎ এসে বলে, আপনি এটা রাঙ্গাকে এভাবে বলবেন না, এখানে রাঙ্গার কোনো দোষ নেই। রাঙ্গার টার্গেট ছিল মেয়ে পাচারকারী গুন্ডাগুলো, কিন্তু মাঝখানে হঠাৎ আপনার বাবা চলে আসে। আমরা আপনার বাবার মোবাইলটা পেয়েছি, তার কল লিস্টে একটা আননোন নম্বর থেকে কল এসেছিল, তার মানে তাকে সেখানে কেউ ডেকে পাঠিয়েছিল। উনি কেন সেখানে গিয়েছিলেন আর কে কল করেছিল আমরা সেটা তদন্ত করছি, আর আমরা সেটা পেয়েও যাব। এসব কথা শুনে বৃন্দা অনেকটা ঘাবড়ে যায়। সত্যজিৎ আরও বলতে থাকে, আজ রাঙ্গার জন্যই মিশনটা সাকসেস হয়েছে, ওর জন্য আমরা ড্রাগ পাচার এবং মেয়েদের পাচার আটকাতে পেরেছি। একলব্য রেগে যায় এসব কথা শুনে। সে সত্যজিৎকে বলে, আপনার আইন আপনার কাছে রাখুন, এতে কার কি হলো আমার কিছু যায় আসে না। এই কথা শুনে রাঙ্গা অনেক কষ্ট পেয়ে যায় এবং ছুটে ঠাকুর ঘরে চলে যায়। অন্যদিকে আমাদের অপারেশন থিয়েটারে দেখানো হয় অপারেশন সাকসেস হয়েছে। সে সিনে আমাদের দেখানো হয় ডক্টর বাইরে এসে একলব্য এবং অন্যদেরকে বলছে অপারেশন করে তীরটা বের করা হয়েছে, কিন্তু তার কণ্ঠস্বরের অবস্থা খুবই খারাপ, জ্ঞান না ফিরে আসা পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না। তখন বৃন্দা বলে, কি বলছেন ডক্টর, বাবা আর কথা বলতে পারবে না? তখন ডক্টর বলে, হ্যাঁ, তিনি হয়তো আর কখনোই কথা বলতে পারবেন না। এই কথা শুনে রাঙ্গা অনেক ভেঙে পড়ে এবং অন্যরাও কান্নাকাটি করতে থাকে। তো দর্শক, এই ছিল রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।